Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এখন সন্ধ্যা পৌনে পৌনে ছটা না, ওই ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখন বানাবো সন্ধ্যার টিফিন। আর সন্ধ্যার টিফিন বানাবো, তার সাথে বানাবো, আর এদিকে যে কথা বলছে দাদা, কথা বলছে ফোনে, সেই আওয়াজ আসছে। আর এই দেখো সন্ধ্যার টিফিন বানাবো chawmin. এই যে ব্যাক ক্যামেরায় দেখা, এই যে chawmin সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, বেশি হয়ে গেল মনে হয় কথা বলতে বলতে। chawmin সেদ্ধ বসিয়েছি। আর এখানে তেল, এই দেখো সেই আমার পুরানো কড়াই, যে কড়াইয়ের মায়া আমি ছাড়তে পারছি না, কিছু বললেও কিছু করার নেই। chawmin টা ঢেলে নিলাম। আর এই কড়াইয়ে এখন ভাজবো। এই যে এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এটা হচ্ছে রাত্রের alurporata হবে। এখানে আলু সেদ্ধ, এখানে ধনে পাতা, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে রাত্রে করব alurporata। আর এটা হচ্ছে chawmin এর পেঁয়াজ আর লঙ্কা কুচানো। এই যে ডিম, প্রথমে ডিম দুটো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য তো এত তেল লাগবে না, খেয়াল ছিল না, পরেই ভাজি একবারে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে একদম নর্মাল করব, আজকে কোনো সবজি দেবো না, গাজর দেবো না, বাঁধাকপি দেবো না, কোনো কিছু দেবো না, বিনস কোনো কিছু না, প্লেন। কারণ করার ইচ্ছা ছিল না, হুট করে হয়ে গেছে। পেঁয়াজ পেঁয়াজ রসুন কুচি করছিলাম, তখন একবারে ভাবলাম একটু সন্ধ্যার টিফিন করে দিই।
দেখি।
ওই দেখো আর একজন চলে এসেছে, দেখবা, এই দেখো আর আর একজন চলে এসছে দেখতে। ও খা আলুর ভর্তা,
আ-
আলুর ভর্তা আর ভাত হবে।
ও দি বানাবা না আলু পরোটা?
তোমার সব বুদ্ধি আছে, বুঝছো?
কিচ্ছু নেই।
আলু সেদ্ধ দেখে বলছে alurporata বানাতে হবে। তারপর আমাকে দেখা যাচ্ছে না, শুধু রান্নাটাই দেখা যাচ্ছে। আর ওদিকে ছেলে গেছে পড়তে, আর দাদান গেছে দিতে, দিয়ে একবারে প্রাইভেট পড়া হলে নিয়ে। তুই খাবি তো?
হ্যাঁ, chawmin খাবো।
খাওয়ার দরকার নেই,
বৌদি, তোমার বিয়েতে যেতে হবে।
কার বিয়ে।
ওই যে পিন্টু মামার মেয়ের।
একবার এর সাথে ডিমটা ভেজে দেবো।
বলে।
সস দিবা না বৌদি? সস
সস কি সস দেবো পরে, খাওয়ার সময় দেবো। আজকে এর ভেতরেও দেবো না, কিচ্ছু দেবো না, সয়া সসও দেবো না, কিচ্ছু না, একদম প্লেন chawmin. মানে ইচ্ছা না থাকলে যা হয়। এত সুন্দর ভুজিয়া ভুজিয়া হয়ে গেছে। এখানে লাইট পড়ছে বেশি, এই জন্য সব কিছু সাদা সাদা মনে হচ্ছে। অনেক দিন video করা হয় না, হঠাৎ করে আবার কাল থেকে ইচ্ছা হয়েছে যে video করি। তোমরা দেখো না তো কি হয়েছে, আমি করি। কি বলতো, অনেকদিন video করা হয় না, তার কারণ video ছাড়তে গেলেই টু জিবি নেটে হয় না, পনেরো মিনিট হয়ে গেলে পরে সে video আপলোড হয় না, তারপরে আবার এক্সট্রা ব্যালেন্স তুলতে হয়, সেই জন্যে আর এক্সট্রা ব্যালেন্স পড়ার জন্যে আবার বাজারে যাওয়া, ব্যালেন্স পড়া, ওই জন্য আর হচ্ছিলো না। তারপরে এখন বাড়িতে ওয়াইফাই হয়েছে, ওই জন্যে এখন আনলিমিটেড video ছাড়া যাবে, সেই জন্যে এখন আবার video চালু করেছি। এবার সেদ্ধ chawmin টা দিয়ে দেবো। আজকে chawmin টা বেশি সেদ্ধ হয়ে গেছে।
কই গেল আরেকটা ছিল,
কি
ওই যে এরম আরেকটা ছোট, ওই যে এরম আরেকটা বৌদি।
কি ছিল ওই যে টেবিলে? ওর বাসন, বাসনপত্র কেনার বায়না।
আরো কিনতে হবে বৌদি পুজোর বাসন।
এর মধ্যে আর কিচ্ছু দেবো না, শুধু দেবো নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু না। তাও আমার ছেলেরটা তুলে, কারণ আমার ছেলে গোলমরিচের গুঁড়োটা পছন্দ করে না।
ও দি এটা দিলা না, ওই যে এটা
না, ওটা লেগে গেছে।
বৌদি সস দিবা না?
দেবো তো, খাওয়ার সময় দেবো, এর ভেতর দেবো না আজকে।
কি করবা বৌদি আলু দিয়ে?
হুম,
কি করবা?
alurporata কে খাবে?
আমি খাবো
না, তুই খাবি না,
খাবো
তুই খাবি না, আমি খাবো।
খাবো। হ্যাঁ।
চলে গেছে, এই দেখো, চল।
এবার এসে আবার দাঁড়াবে।
ও দি নানের দোকান থেকে আরো নিয়ে আসবো, আলু সিদ্ধ করবো না আরো,
আর দোকানে গেলেই আলু দিয়ে দেবে। হ্যাঁ,
আরো ময়দার প্যাকেট নিয়ে আসবো, আরো আরো নানদাকে বলবো দাও নান নান দাও ময়দার প্যাকেটটা আরো।
তারপরে দোকান থেকে মাল নিয়ে আসে মা, ওই জন্যে ময়দা আনলে ময়দা, ও জানে যে ময়দা আজকে আনা হয়েছে, তার মানে কয়দিন ময়দার জিনিস করা হবে। তো chawmin রেডি। কথা বলতে বলতে তারপর আবার ওর সাথে একটু কথা বলছিলাম, বলতে দেখো chawmin রেডি হয়ে গেছে। সব কিছু বেশি সাদা লাগছে। এই যে chawmin রেডি। তোমাদের দেখানোও হয়নি, গোলমরিচের গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে। ছেলেরটা তুলতে খেয়াল নেই, এটাই খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আলুর পরোটাটা দেখাতে পারলাম না, খাওয়ার সময় যদি হয় তো দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। বাই। তো দেখো chawmin টা রেডি হয়ে গেছে। এই যে সব কিছুই বেশি সাদা সাদা লাগছে আজকে, মনে হচ্ছে ছায়া পড়লে ভালো হতো, হচ্ছে না। তো chawmin রেডি, গোলমরিচের গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে chawmin এ। আর কি যেন ভাবছিলাম, ভাবতে ভাবতে আর খেয়াল নেই বলতে। তো chawmin টা রেডি হয়ে গেছে। এদিকে alurporata এই পেঁয়াজ, লঙ্কা, রসুন এটা ভেজে আলুটা মেখে রেখে দেবো, রেখে রেখে দেবো তাহলে আর ময়দাটাও মেখে রেখে দেবো, তাহলে রাত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। খাওয়ার সময় গরম গরম ভাজবো আর খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো কিছু তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার তো করবেই। তো সবাই সুস্থ থেকো আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।